তোমাদের সামনে মেডিকেল এডমিশন পরীক্ষা। মেডিকেল এডমিশন পরীক্ষায় এই মোমেন্টে যে জিনিসটা নিয়ে কাজ করতে হবে সেটা হলো আগের পড়াগুলো গুছায় নেওয়া। অনেক পড়াশোনা করছো, বাট স্পেশাল ফোকাস থাকবে এক জায়গায়, সেটা হলো এক্সাম হলে আসলে কি সময় কম, মাঝখানে একটু টাইম বাড়িয়ে দিয়েছে, এই জন্য কি আমাদের ম্যাথ মেডিকেল কোশ্চেন দিবে? আমার এক স্টুডেন্ট আমারে বলছে যে ভাইয়া আমাকে এক সিনিয়র ভাইয়া পরামর্শ দিয়েছে যে ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটিতে যে ম্যাথগুলো আসে এগুলো তো করতে পারবা না, এগুলোর আনসার মুখস্থ করো। সে আনসার মুখস্থ করা শুরু করছে এবং আমারে বলেছে আলহামদুলিল্লাহ দশটা চ্যাপ্টারে আনসার মুখস্থ করেছি, এই ধরনের একটা কথা বলেছে। আমার খুব কষ্ট হয়েছে, কারণ ফিউচার কি হয় এটা আমরা বলতে পারি না, কেউ বলতে পারে না। আমি তোমাদের সুন্দর করে উপস্থাপন করতে পারি এবং আমি তোমাদের ম্যানিপুলেট করতে পারি আমার কনফিডেন্স দিয়ে। এখন তোমরা তো বাচ্চা, এখন তোমরা রাজীব ভাই বলছে ওকে ভেরি গুড, তাহলে এটাই মনে সহি, তোমরা এইভাবেই ভাবো, তাই না? আমি সবসময় বলে রাখি সামনে কি হবে এটা কেউ জানে না, ইভেন প্রশ্নকর্তা নিজেও জানে না এবার কোন প্রশ্নগুলো করবে, তাই না? তাহলে আমরা যদি আমাদের হিস্ট্রিটা দেখি, লাস্ট ফাইভ সিক্স ইয়ার্সে কোনো চেঞ্জ আসে নাই মেডিকেল অ্যাডমিশনের প্রশ্নপত্রে। চেঞ্জ যদি এসে থাকে শুধু Biology তেই, কখনো হার্ড কখনো ইজি, কখনো হার্ড কখনো ইজি। কারণ হার্ড কোশ্চেন বলতে কি বোঝায় জানো? যে জায়গা থেকে কোশ্চেন আসে না সেই জায়গার কোশ্চেন তুলে দাও, রাইট? হ্যাঁ, ছত্রাক, ফল রুটির উপর কোন ছত্রাক জন্মায়, এটা দিয়ে দিছে। একদিক থেকে এটা ঠিক আছে লজিক্যাল, আর একদিক থেকে এইটা ছাড়াও তো আরও কাজ করার জায়গা আছে, আছে কি না? বাট আজকের প্রশ্নটা এটা না। আজকের প্রশ্নটা হচ্ছে মেডিকেল হলের ভেতরে গিয়ে আমাদের কি আসলে সময় কম, তাড়াহুড়ো করে ফেলি, এবং মোস্টলি স্টুডেন্ট ফেল করে কেন জানো? সময় কম, দেখানো শুরু করে, প্যানিক বাড়া শুরু করে, ভুল করা শুরু করে। পরীক্ষার হলে এক দুইটা ভুল হবেই, আমার নিজেরও হয়েছিল, তোমাদের তুলনায় আমার নিজের বেশি ভুল হয়েছিল। পরীক্ষার হলে ভুল হবে, ভুল হওয়া মানে কি পরীক্ষার হলে থেমে যাওয়া? ভুল হওয়া মানে কি পরীক্ষার হলে টাইম কম বা হচ্ছে মাথা ঠিক নাই, প্যানিক অ্যাটাক হয়ে গেছে এবং বের হয়ে আফসোস গত বারো চোদ্দ বিশ বছরে যা পড়াশোনা করলাম সব জলে গেল, এমন ফিলিং নিয়ে বের হওয়া না। পরীক্ষার হলে অনেক সময় থাকে, অনেক সময় থাকে। তুমি জাস্ট দেখো, আমি তোমাকে প্রুফ করে দিতেছি এখানে, এবং আমি কিছু প্রেজেন্টেশন তোমাদের জন্য নিয়ে আসছি। পরীক্ষার হল নিয়ে তোমার একটু হলেও আইডিয়াটা চেঞ্জ হয়ে যাবে, ধারণাটা চেঞ্জ হবে যে আসলে এইভাবে কাজ করে। লুক, এক্সাম হল, এটা অ্যাকচুয়ালি মেডিকেল এডমিশন না, বুঝছো, M B B S first year admission. তো তোমরা M B B S first year admission দিচ্ছ। এক্সাম হল কিভাবে কাজ করে, স্পেশালি কোন জিনিসটা, টাইমটা। আসো এখানে তোমাদের কোশ্চেন কয়টা? একশোটা। গত বছর যা হয়েছিল ধরা যাক এই বছর সেম কোশ্চেন হবে। মানবিক গুণাবলীর দিকে এত বেশি ফোকাস দিও না যাতে তোমার ফিজিক্স কেমিস্ট্রি Biology র প্রতি ফোকাস কমে যায়, কারণ এই প্রশ্নগুলো কোথা থেকে আসবে আমরা জানি, মানবিক গুণাবলীর প্রশ্ন কেমন হবে আমরা জানি না। এবং যে প্রশ্ন সবাই পারবে সেই প্রশ্ন তোমরাও পারবা, যে প্রশ্ন কেউ পারবে না সেটা তুমিও পারবা না। সো এত বেশি প্যানিকড হবা না। টাইম কত?
পঁচাত্তর মিনিট। কোশ্চেন কয়টা? একশোটা। তাহলে পার কোশ্চেন আমি সময় পাবো কত? Forty five forty five second. তোমাকে আমি এখানে প্রুফ করে দিতেছি, প্লিজ ভিডিওটা কাইটো না, আমি তোমাকে পঁয়তাল্লিশ সেকেন্ড কত সময় আমি তোমার দেখাইতেছি। পঁয়তাল্লিশ সেকেন্ড আমি সিলেক্ট করলাম, তোমরা জাস্ট দেখো ভিডিওটা, দেখার সময় বুঝতে পারবা। বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, জাস্ট দেখো। মন চাইলো একটা আমি বই খুললাম, বই খুলে দেখি বইয়ের সবার শেষে প্রশ্ন টশ্ন আছে কিনা। কয় সেকেন্ড কেবল? আর আঠাশ সেকেন্ড এখন। কত সেকেন্ড মহিব? বিশ সেকেন্ড, উনিশ সেকেন্ড পাইছি। নিচের কোনটি ম্যাক্রোফেজের কাজ নয়? বিভিন্ন ধরনের কোষ বিষ, অ্যান্টিবডি তৈরি, জীর্ণ কোষ অপসারণ, ডিএক্টিভ অক্সিজেন তৈরি। যদি কোশ্চেনটা পারি, আমি কিন্তু দেখো কত রিল্যাক্স মোডে মুভ করতেছি, আমি কিন্তু কোশ্চেনটা এতক্ষণ দাগায় ফেলতাম, রাইট? পঁয়তাল্লিশ সেকেন্ড অনেক বড় সময়। তোমরা কি জানো প্রত্যেকটা কোশ্চেনে পঁয়তাল্লিশ সেকেন্ড? এখন কোশ্চেন হচ্ছে, যদি প্রশ্ন আসে লালারসে কোন এনজাইম থাকে, স্যালাইভারি আলফা অ্যামাইলেজ আর টায়ালিন আর মল্টেজ, তোমরা এটা এতবার পড়ছো, প্রশ্নটা আসার সাথে সাথে দাগাই দিবা না, দেখবা ওকে এইটা দাগালা, পঁয়তাল্লিশ সেকেন্ড লাগবে, ওখানে ওএমআর দাগাতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় লাগবে। তার মানে অতিরিক্ত যে সময়টা পাইলা, ধরা যাক পঁচিশ সেকেন্ডে দাগাইছো, বিশ সেকেন্ড এক্সট্রা হাতে পাইলা না, তাহলে ওটা কি হয়েছে, তোমার বাকেটে জমতেছে। কেন? যে কোশ্চেনগুলো টাফ, যে কোশ্চেনগুলোতে গিয়ে আমি আটকে যাব, সেই কোশ্চেনগুলোতে বিশ সেকেন্ড আমি ইউজ করবো, ঠিক কি না? সো দেখো আমি তোমাদের এখানে একটা পুরা লিস্ট করছি, পঁয়তাল্লিশ সেকেন্ড অনেক দীর্ঘ সময়। দেখো এখানে আমি কি কি বলতে চাই। তোমার এক্সাম হলে কয়েকটা রাউন্ড হইতে পারে, হ্যাঁ দেখো রাউন্ডগুলো যে তুমি স্পেসিফিক করবা, একবার টাইম ধরে ধরে করবা, এটা পসিবল না, এটা পসিবল না, তোমার অভ্যাসের উপর ডিপেন্ড করছে। দেখো round one, round two, round three and round four, তুমি কিভাবে আগাবা? প্রথম রাউন্ড ওয়ানে দেখো পঞ্চান্ন থেকে ষাটটা কোশ্চেন আছে, এই ষাটটা কোশ্চেন হচ্ছে ইজি, শিওর শর্ট এবং জিরো ডাউট। তুমি যদি ইডিয়ট না হয়ে থাকো, তুমি যদি লাস্ট তিন মাস প্রত্যেক দিন দুই ঘন্টা করে পড়াশোনা করে থাকো, তুমি পঞ্চান্ন থেকে ষাটটা কোশ্চেন পাবা কমন, যেগুলো কোনো ডাউটই না, তুমি পারবা। এই জন্য যে কোনো স্টুডেন্ট, একটা মরা স্টুডেন্টও গিয়ে যদি পরীক্ষা দেয় চল্লিশের উপরে পেয়ে যায়। তার মানে আসলেই তো পঞ্চাশ পঞ্চান্ন থেকে ষাটটা কোশ্চেন আছে যেগুলো খুব ইজি, ঠিক কিনা? তুমি জানো এগুলা দাগাইতে তোমার লাগবে পনেরো থেকে পঁচিশ সেকেন্ড সময়। তার মানে পঞ্চান্ন থেকে ষাটটা কোশ্চেন থেকে পার কোশ্চেন তুমি বিশ সেকেন্ড থেকে পঁচিশ সেকেন্ড তুমি বাইর করে আনতেছো, পার কোশ্চেন জমাইতেছো। কেন? পরের কোশ্চেনগুলোতে গিয়ে আমি কাজ করবো, এবং একটা কোশ্চেনে দেড় থেকে দুই মিনিট সময় দেওয়ার মতো একটা অবস্থায় তুমি চলে যাবে এক সময়। সব সময় কি করবা, কোশ্চেন শুরু করবা easy, sure shot, zero doubt, এই ধরনের এতগুলো কোশ্চেন পাবা। প্রথম চারটা কোশ্চেন পাঁচটা কোশ্চেন তোমার কমন পড়ে নাই, প্লিজ ভয় পাবা না। তোমার হাতে স্টিল এতগুলো কোশ্চেন আছে, ওই পাঁচটা সাতটা পরে হলেও, দশটা বা পনেরোটা পরে হলেও, তার মানে তুমি পাবা। তাহলে first question to last question তোমাকে জার্নি করতে হবে। কোনোভাবেই কোনোভাবেই কোনো কোশ্চেনে যদি পঁচিশ সেকেন্ড সময়ের বেশি লাগে, তোমার হাতে তো পার কোশ্চেন ম্যাক্সিমাম পঁচিশ সেকেন্ড করে আমি আপাতত দিয়ে রাখছি, রাখছি না? পঁচিশ সেকেন্ডের জন্য যদি বেশি সময় লাগে, কোশ্চেনে তো পঁয়তাল্লিশ সেকেন্ড, রাইট? পঁচিশ সেকেন্ডের বেশি যদি সময় লাগে স্কিপ করবা, মুভ অন করবা। কেন মুভ অন করবা ওটা স্কিপ করে? কারণ এইটা তোমার নেগেটিভ মার্কিং এর পসিবিলিটিস বাড়াই দিবে। যদি তুমি ওখানে থাকো, দাগায়ে যদি পরেরটাতে যাইতে চাও, তোমার নেগেটিভ মার্কিং বেড়ে যাবে। মুভ অন করতে হবে, রাইট? তাহলে দেখো, তুমি যদি মুভ অন করো তুমি মার্ক পাবা, কারণ স্টিল তোমার হাতে তো পঞ্চাশ পঞ্চান্নটা কোশ্চেন আছে যেগুলো তুমি মার্ক পাবা। তাহলে স্কিপ করলেই মার্ক পাবা, যেটা আমি পরে দেখতেছি, রাইট? তোরে দেখতেছি একটু পরে। স্কিপ করবা, মুভ অন করবা। আর তুমি যদি স্টাক হয়ে থাকো ওই জায়গায়, তাহলে তোমার ডিজাস্টার হয়ে যাবে। ওখানে যে স্টাক হয়ে থাকো, যা তা করে দাগায়ে পরেরটাতে চলে যায়, ডিজাস্টার হয়ে যাবে। দুইটা কোশ্চেন যদি তুমি এরকম আন্দাজে কইরা দাগায়ে যদি ফিল হয় যে কোশ্চেনগুলোতে আমি মার্ক নাও পাইতে পারি, ট্রাস্ট মি, পরের কোশ্চেনটা যদি ভালো আসে ওই কনফিডেন্সটা তুমি পাবা না। তাহলে এই পঞ্চান্ন থেকে ষাটটা কোশ্চেন আসলে কি, এগুলো তোমার কনফিডেন্স বুস্টার। কোশ্চেন ইজি, কি করতেছে, টাইম সেভ করে দিচ্ছে আর কনফিডেন্স বুস্ট করতেছে। তুমি যদি একবার এক থেকে একশো পর্যন্ত যাও আর মাথার মধ্যে থাকে পঞ্চান্ন থেকে ষাটটা কোশ্চেন আমার হয়ে গেছে, মেডিকেলে চান্স পাইতে আর দশ পনেরোটা বিশটা কোশ্চেন লাগে, রাইট? মেডিকেলে ভালো করতে আর দশ পনেরো বিশটা লাগে। তাহলে দেখো কি মজা লাগবে না? পঞ্চান্ন থেকে ষাটটা কোশ্চেন আমি শিওর শট দাগাইছি, ওহ মাই গড, আর দশ পনেরোটা, এখন আমার হাতে এখন অনেক সময় আছে। আমি কতটুকু সময় গেছি? মাত্র পঁয়ত্রিশ মিনিট। পরীক্ষার হলে এখনো কত সময় আছে? স্টিল আধা ঘন্টা plus ten minute, forty minute সময় আছে, আছে না? বাকি ফোরটি মিনিটসে চল্লিশটা কোশ্চেনের দিকে তুমি নজর দিতে পারবে না। চল্লিশটা কোশ্চেন থেকে তুমি যদি বিশটাও কারেক্ট করো, তোমার তো এমনি ডিএমসি হয়ে যাবে। ওকে, লুক, পরের রাউন্ডে তুমি যেটা করবা, যখন তোমার এক থেকে একশো পর্যন্ত গেছো, দেখো ভালো করে, আমি এক থেকে কিন্তু ষাট পর্যন্ত যাইতে বলি নাই, এক থেকে একশো গিয়া তুমি পঞ্চান্ন ষাটটা কোশ্চেন দাগাইছো, তারপর আবার ফিরবা, এবার দেখবা পার কোশ্চেন তুমি টাইম দিতে পারবা চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড, প্রায় এক মিনিটের কাছাকাছি, চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড, এক মিনিটের কাছাকাছি। কেন এই টাইমটা তুমি এখন বেশি পাইলা? কারণ আগের টাইমে তুমি বাঁচাইছো।
তাহলে পরের বার তুমি পঁচিশ থেকে ত্রিশটা কোশ্চেন টার্গেট করবা। আবার কিন্তু এই কাজ করা যাবে না, স্কিপ করতে হবে। যদি থার্টি সেকেন্ড মোর লাগে আবার স্কিপ করতে হবে, রাইট? স্টাক থাকা যাবে না, স্কিপ করতে হবে। আবার করে তুমি দেখবা যে আমি আরও কিছু পারতেছি, কেমনে পারতেছি, কিভাবে পারতেছি একটু পরে আমি বলতেছি। স্কিপ করতে হবে আবার, রাইট? মুভ অন করতে হবে, কারণ তুমি দেখবা এবার কতগুলো দেখতেছো, পঁচিশ থেকে তিরিশটা, এর মধ্যে তোমার সাত থেকে আটটা হয়ে যাবে। তোমার হাতে আর দশটা কোশ্চেন দাগানো হয়ে গেছে, আর দশটা কোশ্চেন দাগালে তুমি ইতিহাস হটাই দিবা, রাইট? ওকে, এরপরে রাউন্ড থ্রিতে তোমার হাতে মাত্র পাঁচ থেকে দশটা কোশ্চেন থাকে, যেটাতে তুমি দেড় মিনিট পর্যন্ত ম্যাক্সিমাম সময় দিতে পারবা। এদিকে যদি আরো ফাস্টার করো তাহলে তুমি দুই মিনিট আড়াই মিনিট পর্যন্ত পার কোশ্চেন সময় দিতে পারবা। বুঝতে পারছো কি পরিমাণ টাইম তোমার হাতে আছে? ওকে, সো এখন আমরা চলে আসি, দেখো রাউন্ড ওয়ানে বেসিক্যালি ইজি, শিওর শট এবং জিরো ডাউটসের কোশ্চেনগুলো তুমি দাগাবা। রাউন্ড টুতে ফিফটি পার্সেন্ট চান্স আছে হওয়ার, সাথে কনফিডেন্স আছে ওকে হবেই, ওকে ফিফটি পার্সেন্ট চান্স আছে, কনফিডেন্সও আছে হতে পারে, সেটা দাগাবা। আর রাউন্ড থ্রি বেসিক্যালি হচ্ছে high risk high reward. High risk high reward কোনগুলো জানো? যারা ভালো পড়াশোনা করছে তারা জানে এই কোশ্চেনগুলো আসলেই কঠিন, রিস্কি কোশ্চেন, কিন্তু দাগাইলে তারা কি করবে, টপ করবে। সো এগুলো হাই রিস্ক এবং হাই রিওয়ার্ডের কোশ্চেন, রাইট? সো আমরা মোটামুটি এই জায়গা বুঝতে পেরেছি। দেখো প্রথম পঁয়ত্রিশ মিনিট একটা সেশন চলবে, পঁচিশ মিনিটের একটা সেশন চলবে, দশ মিনিটের একটা, লাস্ট টাইম হচ্ছে ওএমআর স্ক্যানিং পাঁচ মিনিট। তুমি দেখবা দশ মিনিট আরও পেয়ে গেছো, কারণ তুমি যখন কাজ করবে না তখন কিন্তু অটো স্কিমিং স্ক্যানিং সব হয়ে যায়, বুঝতে পেরেছো? সো আমরা এই জায়গাটা কাভার করলাম, এই জায়গাটা কাভার করলাম। এবার আমরা চলে আসি একটা দারুণ জিনিসে, রুল অফ ফোর বলে একটা টার্ম আছে, এটা গ্লোবাল টার্ম। কি করতে হয় দেখো, যখন এমসিকিউ থাকে চারটা অপশনের, শিওর যেগুলা সেগুলো আনসার করতে হয়, শুধু শিওর সেগুলো আনসার করতে হয়, বাকিগুলো স্কিপ করতে হয় একটা নির্দিষ্ট টাইমের পরে। সেকেন্ডলি দেখো প্রবাবল যেগুলা হইতে পারে, এক্ষেত্রে তোমাকে খুঁজতে হবে দুইটা অপশন এলিমিনেট করতে হবে, বুঝছো? সেকেন্ড রাউন্ডে চারটা অপশনের মধ্যে দুইটা অপশন এলিমিনেট করতে হবে, কনফার্ম যে এই দুইটা হবে না, তারপর বাকি যে দুইটা আছে ওখানে গিয়ে বেস্ট যেটা, যেটার প্রতি তুমি কনফিডেন্ট ওইটা দাগাইতে হবে। সো রাউন্ড টু বুঝতে পারছো এবার? রাউন্ড টু মানে কিন্তু পঁচিশ ত্রিশটা কোশ্চেন আসছে, এবার আমি এখান থেকে দশ বারোটা দাগাবো, ব্যাপারটা এমন না, দুইটা এলিমিনেট করতে হবে, হাতে থাকে তখন দুইটা, ফিফটি পার্সেন্ট চান্স আছে, রাইট? একটু পরে আমি দেখাবো যে কি পরিমাণ পজিটিভ বা কখন আমরা নেগেটিভ মার্কিংগুলো পেয়ে যাই। সো গেজেবল যেগুলা, আচ্ছা ভাইবা চিন্তা আমি দিয়ে দিলাম, এক্ষেত্রে যেটা করতে হবে মিনিমাম একটা এলিমিনেট করতে হবে, বাকি যে তিনটা থাকে এর মধ্যে তুমি যে দাগাতে চাও মিনিমাম একটা এলিমিনেট তোমার করতে হবে, যে লজিক্যালি এটা কোনোভাবেই পসিবল না, বুঝতে পেরেছো? আর এই যে দেখো র্যান্ডম কখনোই তুমি দাগাবা না, don't answer, তোমার চান্স এমনিই হবে না। র্যান্ডম যখন তুমি দাগাইতে যাবা তোমার চান্স শেষ।
তোমার এক্সাম খারাপ হয়ে যাবে। সো প্লিজ, তুমি এখন স্টিল এই জায়গায় আছো। আমি তো তোমারে বলছি, একটা মরা স্টুডেন্টকেও যদি পরীক্ষার হলে পাঠানো হয় সে চল্লিশ মার্ক পেয়ে যায়, এইরকম বাংলাদেশের মেডিকেল অ্যাডমিশন সিস্টেম। সো তুমি পড়ালেখা যেহেতু করছো, তুমি পঞ্চাশ থেকে ষাটটা প্রথমবারই পাবা, এক থেকে একশোর মধ্যে, নট পঞ্চাশ থেকে ষাটের মধ্যেই ষাটটা হইতে হবে, ঠিক আছে? এই জিনিস মাথায় রাখবা যে আমি এখন আটকে যাচ্ছি, একটু পরে দেখতেছি তোরে, পরেরটা হয়তো আমি পারবো, আচ্ছা এটা পারতেছি না, পরেরটা হয়তো পারবো, আচ্ছা এটাও পারতেছি না, সমস্যা নাই, পরের একটা না পাঁচটা পারতে পারি আমি, পারি না? তাহলে একটা না তিন চারটা যদি আমি নাও পারি, একটা না পাঁচটা পারতে পারি, ঠিক কি না? সো প্লিজ কোনো জায়গায় স্টাক হয়ে থাকবে না, ডিজাস্টার হয়ে যাবে। এখানে আসো, নেগেটিভ মার্কিং হচ্ছে পয়েন্ট টু ফাইভ, কারেক্ট হলে তুমি এক মার্ক পাবা, not one point two five mark, correct হলে এক মার্ক পাবা, নেগেটিভ মার্কিং হচ্ছে পয়েন্ট টু ফাইভ। তোমার আমি দেখাচ্ছি, দেখো তুমি যখন গেস করবা, গেস করে পজিটিভ মার্ক তুলতে চাইবা, এবং তুমি গেস গেস করবা, গেস করে তুমি দেখবা যে নেগেটিভ মার্ক পেয়ে গেছো, আন্দাজে দাগাইছো, তাহলে দেখবা যে কখনো তুমি পজিটিভ পাচ্ছ, কখনো নেগেটিভ পাচ্ছ। আমি তোমারে বলি, দেখো যদি তুমি দুইটা অপশন এলিমিনেট করতে পারো, দুইটা অপশন যদি এলিমিনেট করতে পারো, ফিফটি পার্সেন্ট চান্স আছে, তাই না? বাকি যে দুইটা আছে ওখানে তো ফিফটি পার্সেন্ট চান্সেস আছে না, এইটা না হলে ওইটাই তো আনসার, ঠিক কি না? এক্ষেত্রে দেখো এক্সপেক্টেড স্কোর বিকাম পজিটিভ, মানে তোমার মার্ক পজিটিভ হওয়ার রেশিও চান্স দেখো point three seven five positive mark. But যদি তুমি কোনো কোশ্চেন অপশন এলিমিনেট না করতে পারো, আন্দাজে গিয়ে যদি ওখানে দাগাও, একেবারে নেগেটিভ মার্কিংয়ে চলে যাবা, কনফার্ম নেগেটিভ মার্কিংয়ে চলে যাবা, বুঝছো? তিন চারটা কোশ্চেন, চারটা পাঁচটা কোশ্চেন দাগাবা, ডেফিনেটলি নেগেটিভ মার্কিংয়ে চলে যাবা আন্দাজে যদি দাগাও। বাট দুইটা যদি এলিমিনেট করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি পজিটিভ পাবা, বুঝতে পেরেছো? সো ম্যাথমেটিক ম্যাথমেটিক্যাল বিষয় আমরা ডিপ ডাইভ করলাম না, যারা ম্যাথ অনেক ভালো জানে তারা এইসব নিয়ে কথা বলবে। আমি শুধু তোমারে বলতেছি, এক্সাম হলে তোমার হাতে যথেষ্ট পরিমাণ সময় আছে, তুমি যদি টাইমটাকে পারফেক্টলি ইউজ করতে পারো, যে কোশ্চেনগুলো পারবা এগুলো প্রথম দাগাবা, এক থেকে একশো পর্যন্ত রান করবা, ঠিক আছে? এক নাম্বারটা পারতেছো না, পাঁচ নম্বর পারতে, এক থেকে দশ পারতেছো না, এক থেকে বিশ পর্যন্ত পারতেছো না, কোনো সমস্যা নেই, স্টিল আশিটা হাতে আছে, আশির মধ্যে তুমি ষাটটা পারতে পারো। সো কখনোই প্যানিক করবা না, পরীক্ষার হলে ধরেই নিবা যে প্রথম পাঁচ দশটা আমি হয়তো পারবো না, ধরেই নিবা, তাইলে দেখবা পরীক্ষা কত সহজ হয় তোমার জন্য। আমার নিজের পরীক্ষা খারাপ হয়েছিল কারণ প্রথমগুলো আমি পারিনি, পারি নাই মানে পারি নাই, এত ভয়ঙ্কর একটা ফিল দেওয়া শুরু করছিল। অথচ পরীক্ষার আগে আমি এত ভালো প্রিপারেশন নিয়েছিলাম, আমার সারাউন্ডিংসে যারা আছে তারা আমারে বলছিল আপনি তো এবার ইয়ে করবেন, বুঝতে পেরেছো? সো আমার পার্সোনাল জার্নি থেকে আমি তোমাদের বলতেছি, পরীক্ষার হলে দশটা পনেরোটা বিশটা একটা না তুমি নাও পড়তে পারো, জাস্ট প্যানিক হবে না, একশো পর্যন্ত জার্নি করো, পঞ্চাশ ষাটটা তুমি এমনি পারো প্রথমবার। Thank you, পরীক্ষায় ভালো করো, আল্লাহ হাফিজ।